অসুস্থ হয়েছে, আমাকে কে ওষুধ দিবে? আমাকে কে পানি দিবে? আমাকে বলেন ভাই। এখন অসুস্থ হয়েছে, আমি জানি কতটুকু কষ্ট হচ্ছে। শুধু রুমের মধ্যে আমি একা আছি, আর কেউ নাই। তার বাদেও ডিউটি করা লাগে, তার বাদে প্রত্যেকটা ডিউটি করা লাগে, ডিউটি যাওয়া লাগে। দেখেন, কেউ নাই রুমের মধ্যে, শুধু আমি একা। আর কষ্ট করতেছি আর কান্না করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কোন হাল আসে বিদেশ ভাই, কোন হাল আসে বিদেশ আমাকে জানাবেন। আমরা তো বিদেশে এসেছি, অনেক স্বপ্ন দেখছি, বিদেশ গিয়ে প্রত্যেকটা স্বপ্ন পূরণ করব। কিন্তু প্রত্যেকটা স্বপ্ন পূরণ হয়ে গেছে ভাই, কিভাবে বলবো, সব স্বপ্ন পূরণ হয়ে গেছে। শুধু একটা স্বপ্ন আছে, আমার মা বাবার কাছে যাব। এখন অসুস্থ হয়েছে, আমি জানি কতটুকু কষ্ট হচ্ছে। শুধু রুমের মধ্যে আমি একা আছি, আর কেউ নাই। তার বাদেও ডিউটি করা লাগে, তার বাদে প্রত্যেকটা ডিউটি করা লাগে, ডিউটি যাওয়া লাগে। দেখেন, কেউ নাই রুমের মধ্যে, শুধু আমি একা। আর কষ্ট করতেছি আর কান্না করতেছি। অসুস্থ হয়েছে, আমাকে কে ওষুধ দিবে? আমাকে কে পানি দিবে? আমাকে বলেন ভাই, আমাকে কে দিবে? কেউ নাই, কেউ নাই ভাই। নিজেরটা নিজেই করা লাগবে। কিন্তু বিদেশে এসে অনেক স্বপ্ন দেখছিলাম, বিদেশ যাব, প্রত্যেকটা স্বপ্ন পূরণ হবে। কখনো ভাই স্বপ্ন পূরণ হবে না। কেমনে ভাই স্বপ্ন পূরণ হবে? যদি বাংলাদেশে থাকতাম তাহলে অনেক ভালো থাকতাম। আসলে বিদেশ জেলখানা, জেলখানা যতটুকু কষ্ট হয় তেমনিভাবে বিদেশেও কষ্ট হয়। কতটুকু কষ্ট হয় আমি কিভাবে বুঝাবো বলেন? বুঝাইবার ভাষা নাই ভাই আমার, আমার কাছে ভাষা নাই। যে বিদেশ থাকে সে বুঝে একজন প্রবাসী কতটুকু কষ্ট হয়, যখন অসুস্থ হয় তখন কতটুকু কষ্ট হয় ওই ব্যক্তি জানে। এই জন্য বলবো ভাই, বাংলাদেশে আছেন, শুকরিয়া আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করেন। আমি অতটুকুই বলি, মা বাবার কাছে আছেন শুকরিয়া আদায় করেন, ভাই বোনদের কাছে আছেন শুকরিয়া আদায় করেন, অনেক অনেক ভালো আছেন। বিদেশ কখনো আসবেন না ভাই, বিদেশে এত কষ্ট শুধু একজন প্রবাসী ভাই জানে। আমি কিভাবে বলবো, আমার বলার ভাষা নাই। আমি যদিও বলি আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু একজন প্রবাসী ভাইদের কাছে ফোনে আলাপ করিও ভাই কতটুক কতটুক শান্তি আছেন, ওই ভাইটি বলবে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক ভালো আছি। কিন্তু ভিতরে কি হচ্ছে এই প্রবাসী ভাই বলবে না, বললেও তুমি বিশ্বাস করবে না, এই জন্য তোমাকে বলবে না।
কারণ মানুষ বিশ্বাস করে না বিদেশে কতটুকু কষ্ট হয়, কিভাবে তারা দিন রাত কাটাচ্ছে। কেউ বিশ্বাস করে না ভাই, কেউ বিশ্বাস করে না। এই জন্য অসুস্থ হলেও নিজে নিজেই কষ্ট করা লাগে। এই জন্য ভাই, বাংলাদেশে আছেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করেন, কখনো বিদেশ যাবেন না। অনেক স্বপ্ন ছিল, সব স্বপ্ন মিথ্যা। আমি দোয়া করি সবাই যেন সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।